রুটি খাবি? গরম ভাত? ডিম সেদ্ধ? দুধ খাবি? তাহলে কবে বিয়ে করবি?
কি?
বিয়ে করবি?
ইস, লজ্জা লাগছে গে।
তোমার ছেলে কোনো লজ্জা করছে, তোমার ছেলে কোনো বড় হয়নি, 5 বছর পর বিয়ে দেবো বলে।
বাবাকে ছেড়ে দে, বাবাকে ছেড়ে দে।
কেন?
ও বাবার দরকার নাই। শালার বেটা ছেলের মনের কথা বুঝে না। এ বাবা বলবো কি করে রে? এ মা, ব্যবস্থা কর না মা।
হ্যাঁ, ব্যবস্থা তো হয়ে গেছে আগে।
কিরকম?
এই তো ছোটবেলায় বিয়ে দিয়েছি হলুদি। মাথা করে পড়ে যাস না বাবা। ছোট্টবেলায় তুই যখন এইটুকু এইটুকু
আমার বউ ছিল লালটুকু, তাহলে সেই ছোটবেলায় আমাকে বিয়ে দিয়েছিস, এখনো বউ মুখ দেখলাম না, শ্বশুরের বাড়ি গেলাম না।
দিয়েছিলাম।
Who are you? হ্যাঁ কি? হ্যাঁ, তাহলে বাবা আমার যখন ছোটবেলায় বিয়ে দিয়েছ, আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে, বউ নিয়ে আসতে হবে। তোমরা থাকো, আমি কেন আর এলু।
তুমি যাও, যাও না, আমার ঘর দুয়ারের কাছে জুতো মিষ্টি জামা প্যান্ট সব রাখা।
মিষ্টি বড় বড় অসুবিধা, শ্বশুর বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ,
তাহলে বাবা আমাকে জামা প্যান্ট পরিয়ে দাও, আর দাও।
এই দেখ, শোন, তোর বউটা কেমন জানিস?
হ্যাঁ, কেমন গে?
তোর বউটা একবারে দেখতে পাকা টমেটো মতো লাল টুকটুকে।
একদম লাল টমেটো। তাহলে টিপে দেবো, পিপি বেরিয়ে যাবে।
কেন? ওরা সে টিপ্পা টমেটো নয়, খাওয়া টমেটো নয়, মেয়ে টমেটো, দেখতে সুন্দরী।
ও দেখতে টমেটো। মারে শ্বশুর বাড়ি যাবো, তাহলে প্যান্ট জামা পরবো।
হ্যাঁ বল। হ্যাঁ বল।
তুই এক কাম কর, তুই গীত গাহা।
আর তোকে সাজাবো?
বাবা গামছা দিয়েছ শালার বেটা।
এই, আরে তোকে সাজাবো।
কি? হ্যাঁ সাজা
ওই যে তোর মিষ্টি, তোর জুতো সব এনেছি কিন্তু।
সাজা।
কেমন আছে নতুন জামা তোর?
মাগে সাংঘাতিক মাঙ্গাতিক জামা,
কোনো শিল কাটেনি।
এখনো শিল কাটিস নি রে। হ্যাঁ, this is my ছেচরু ছেচরু।
আরে ছেড়ে দিল আবার নাম হয় মানুষের।
হ্যাঁ
আরে আমাদের ছেজরুল, আবার নতুন করে তোর বিয়ে হতে পারবি?
আচ্ছা আচ্ছা,
বিয়ে গো তোমরা হলুদ মাখিয়ে দাও।
হলুদ মাখিয়ে দাও গো তোমরা, চন্দন পরিয়ে দাও। হলুদ মাখিয়ে দাও গো তোমরা, চন্দন পরিয়ে। ও কি? ছি, ছি, ছি।
বাবা, হাতে ঢাকাটা আমি মুতবো কোন দিক দিয়ে?
বেয়াদব, এটা তোর প্যান্ট পরা হয়েছে?
এরকমই তো পরে।
হ্যাঁ, এরকম পরা না।
বাপের কালে প্যান্ট পরেছি?
পরিস নি?
না।
খোল, আমি পরিয়ে দিই।
খুলবো?
হ্যাঁ, খোল।
আরে জামা পরিয়ে দাও গো তোমরা, পাঞ্জাবি পরিয়ে দাও। জামা পরিয়ে দাও গো তোমরা, পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের সেজুলুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের সেজুলুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও।
বাবা, আমার যে অ্যান্টেনা বেরিয়ে গিয়েছে।
গামছা, গামছা।
গামছা ঢুকবো কি করে?
এই, বার কর এদিকে, বের কর।
এই লজ্জা লাগছে, লজ্জা।
আরে পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরিয়ে দাও। পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরিয়ে দাও। আমাদের সেজুলুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের
এটা কি করছিস?
তাহলে গলায় দড়ি দিছি।
গলায় দড়ি দিচ্ছে, এটা গলায় দেওয়ার জন্য নয় রে।
কোথায় ভরে?
এটা মাথায় পরার জন্য।
ওরে বাবা।
হ্যাঁ।
লাগা, লাগা।
আরে পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরিয়ে দাও। আমাদের সেজুলুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের সেজুলুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও। ধুতি পরিয়ে দাও গো তোমরা, রুমাল লাগিয়ে দাও। ধুতি পরিয়ে দাও গো তোমরা, রুমাল হাতে দাও। আমাদের সেজুলুর বিয়ে গো তোমরা ধুতি আমাদের শ্বশুর বিয়ে গো তোমরা মনে করিয়ে যাও।
এই, এইটা আবার কি হলো রে?
কেন বগলে
একটা জুতো বগলে কেন?
তো পড়েছি
একটা কাজের লোক একটু পাঠিয়ে দাও তো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কাজের লোক একটু পাঠিয়ে দাও।
কেন?
বাবা, গাড়ির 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 স্টেপনি থাকে, দেখো স্টেপনি, একটা টায়ার বাস্ট হয়ে গেলে আর একটা টায়ার খুলে লাগিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই, ওটা গাড়ির হয়, মানুষের পায়ের জুতোর হয় না।
ও পায়ের জুতো পায়ে থাকে,
হ্যাঁ পায়ে থাকে, ওটা বগলে থাকে না, মাথায় থাকে না।
মাথার টুপি মাথায় থাকে, এক কুতুম ভালো হয়।
মাথায় থাকে আর পায়ের জুতো পায়ে থাকে।
এই এই নে নে, চশমা পর।
আরে মা, আবার চশমা
হ্যাঁ, চশমা নয়, চশমা,
মাচর মাচর।
সানগ্লাস।
বাহ।
মা, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ এই, এই, শোন, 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 তা চোখটা খোল, তা চোখটা বুঝি বন্ধ করে আছিস কেন?
কি গো? ও চশমা পরলে চোখ খুলতে হয়।
হ্যাঁ চোখ খুলতে হয়।
ধান তোলো, ধান তোলো, ধান তোলো। এ মা, তাড়াতাড়ি ধান তুল, হঠাৎ মেঘ করেছে, বৃষ্টি আসবে।
কেন?
ও, এই চশমাটা কালারিং চশমা, হারাম দাদা।
না, সাংঘাতিক সাংঘাতিক জিনিস রে মা।
সত্যি কি জন্ম, এক পিস আমি জন্ম দিয়েছিলাম।
এই, সাংঘাতিক বললাম, মাঙ্গাতিক কি?
সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
ও তাই বলবি তো, ভালো করে বলবি তো।
যেমন মার্ডার অ্যাটেম্প টু মার্ডার।
ও
হ্যাঁ, তাহলে চল, এটা রসগোল্লা।
অসুবিধা ল্যাংচা আছে পার্সোনাল তোর বৌমার জন্য, হ্যাঁ করবে আর পকাত করে ঠেলে ভরে দেবো।
সব আছে, হ্যাঁ সব আছে, সব আছে, ঠিক আছে।
বাবা, শ্বশুরের নাম কি?
হ্যাঁ শোন, তুই তো তোর তো সেই ছোটবেলায় বিয়ে হয়েছিল, তুই তোর শ্বশুরের নাম জানিস না, তোর শ্বশুর বাড়ি কোথায় জানিস না, তা তোকে সব বলে দিই।
হ্যাঁ হ্যাঁ বাবা, না, হ্যাঁ তাড়াতাড়ি।
শোন, এখান থেকে টোটো ধরে কাঁকড়া যাবি, কাঁকড়া থেকে কাটোয়া যাওয়ার বাস ধরবি, কাটোয়া গিয়ে কাটোয়া থেকে ভাতার যাওয়ার বাস ধরবি, বলি ভাতার যাবো।
কাঁকড়া, কাটোয়া, ভাতা, কার ভাতা? তোমার মায়ের ভাতা।
এ ও ভাতার নয় রে, ওই গ্রামের নাম হচ্ছে ভাতার, তার পাশে হচ্ছে শুশনে।
তাহলে এ মা, আজ থেকে বাবার কাছে শুস না।
এই তা নয়, গ্রামের নাম ভাতার পাশে শুশনে, শুশনে, শুশনে।
আচ্ছা, ওই এরাতের পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে এর আছে নয়, এর আছে, এর আছে, হ্যাঁ হ্যাঁ শুশনে।
আচ্ছা, শুস, শ্বশুরের নাম
শোন, তোর শ্বশুরের নাম হচ্ছে, তোর শ্বশুরের নাম হচ্ছে তেলু।
কি? তেনু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে বাবা,
শ্বশুরের নাম তেনু। এবার আমি কেনু, আমি এটা দাঁড়া, একটু প্রণাম করি।
হ্যাঁ বাবা, যে বহুত আনছিস,
প্রণাম করলি।
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো ছেলে, আমার খুব ভদ্র ছেলে গো।
কিন্তু একটা ভয়, একটা ঘর।
হ্যাঁ।
আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম।
কেন মা?
বৌমা যখন আসবে, আমার তো একটাই বৌমা, তোর বউকে নিয়ে আমি ঘরে শোবো, তুই আর তোর বাবা বাইরে ঘুমাবি, কেমন?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ভয়
মিষ্টি ফেরত দাও, বউ আনতে যাবো না।
কেন রে, কেন?
আমি একা একাই মহরমের লাঠি খেলি।
কেন?
তুই আর বাবা শুবি বারান্দায়, মেলা দিন ঘরে শুয়েছি, আর আমি আর বউ শুবো ঘরে।
আরে বউ না আসলে তুই ভাগ জুড়ে দিলি? হ্যাঁ?
দে, মিষ্টি আনো দাও। দাঁড়াও, প্রণাম করি।
এ বেশ, এদের লাগা।
মা,
কি রে?
ভালো ছেলে গো, প্রণাম করতে হয় না।
বাবা, আশীর্বাদ করো আমি যেন ঘুরে না আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
একা না আসি, তোমার বৌমাকে নিয়ে আসতে পারি।
তাই কর, বৌমাকে সঙ্গে নিয়ে আসবি।
হ্যাঁ আরে না, আরে ওটা আবার কি হয়েছে রে?
বিদায় দেন বিদায় দেন মাথা গো।
মাতা
ও পিতা, বিদায় দেন মাতা, পিতা গো, মা গো চলে গেলাম রে।
যা, ওরে বাবা রে, আমার নাক ভেঙে দিল গো, আমার নাক ভেঙে দিল।
ও বাবা চশমা।
তোমার প্রণাম করা হলো না, মারাও হলো তোমাকে। কি যে কি জন্ম দিয়েছিল তারপর নাও কেন?
আমার ছেলে গো ভালো। তা ঠিক আছে চলো,
এ চলো, তাও চলো, বৌমা যখন আসবে ভালো ভালো বাজার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা বাজার করতে যাই।
এসো আমরা বাজার করে নিয়ে আসলাম।
मुझे तेरी चाहत की गम की कसम, जमाने की हर कसम की कसम, तू मेरे लिए मैं तेरे लिए हूँ, सितम तेरे हर सितम की कसम। हो दिल में आग लगाए सावन का महीना, मैं जीना नहीं जीना। ओ माँ, ওরে বাবা রে, কি বলবো ভাই, আমার 7 দিন থেকে হয়েছে পাতলা আমাশা। ডাক্তার আমাকে বলেছে আমাদের গ্রামে ডাক্তার বলেছে শহরে গিয়ে তুই পরীক্ষা করে নিয়ে আয়, রিপোর্ট দেখে তারপরে বলবো তোর কি হয়েছে, কাঁচা কাঁচা আমাশা না পাকা পাকা আম দিয়ে আমাশা। ও মা গো, ও মা গো, আবার পেটটা চুলকাচ্ছে। তাই এই হাঁড়িতে করে আমার পায়খানা আমি নিয়ে যাচ্ছি, এই হাঁড়িতে করে, এই হাঁড়িতে করে আমি ডাক্তারকে দেখাবো, ডাক্তার পরীক্ষা করে আমাকে বলবে যে কি হয়েছে। আমার পেট এত ব্যথা করছে রে ভাই, আর সহ্য করতে পারছি না। ও মা গো, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना, हो दिल में आग लगाए सावन का महीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना।
বাঙ্কানা, আমার তো ছোট মিষ্টির হাড়ি 1 কেজি, ওই শালার মনে হয় 5।
কি ব্যাপার, এর তো ভাবসাব আমার ভালো লাগছে না। আমার হাঁড়ির দিকে কেন বেটা এত নজর দিচ্ছে? সাইজে আমার হাঁড়ি বড়, ওর হাঁড়ি আবার ছোট।
ভাই,
ভাব সাব কিন্তু ভাই আমার কিছু ভালো লাগছে না।
এই বড় মিষ্টির হাঁড়িটাই আমার দরকার। এই হাঁড়ি যদি আমি শ্বশুর বাড়ি নিয়ে যাই, শাশুড়ি তো আমাকে আদরে পুঁতে দেবে। ভাই নমস্কার।
ভাই নমস্কার, ভাই নমস্কার। বন্ধু, আরে বন্ধু, বন্ধু, ও বন্ধু,
আরে বন্ধু,
বন্ধু, আরে বন্ধু, বন্ধু তুমি ওখানে কি করছো বন্ধু? আরে বন্ধু, শালা কোথাকার বন্ধু রে ভাই।
মেন্টালিটি নার্ভাস হয়ে গেছে। ও বন্ধু, বন্ধু চিনতে পারছো না?
বন্ধু, বন্ধু,
সেই মাঠে দুজনা এক থালায় হাগলাম, এক মাঠে খেলাম।
এক থালায় হাগলাম এক মাঠে খেলাম নয়, এক মাঠে হাগলাম এক থালায় খেলাম।
তাহলে হ্যাঁ হ্যাঁ, বন্ধু শ্বশুর বাড়ি যাচ্ছ?
আরে বন্ধু,
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি অসুখতা লঞ্চা,
তুমি কোথায় যাচ্ছ? ওই হাঁড়িতে কি আছে বন্ধু? আরে আরে
তোমারও বুঝি অসুখতা।
হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি তো। শালা তোকে মজা দেখাবো শালা বেটা।
বন্ধু নিশ্চয় 5 কিলো।
বন্ধু, 5 কিলো?
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, আরে তোমার আইডিয়া তো সত্যি ঠিক আছে বন্ধু।
এই বড় হাঁড়িটাই আমার দরকার।
শালার মিষ্টির ব্যবস্থা আমি দেব।
বন্ধু
শালা তুই শ্বশুর বাড়ি আমার গুলিয়ে যাবি রে বেটা।
আজ থেকে তুমি বন্ধু, আমি বন্ধু, তুমিও শ্বশুর বাড়ি, আমিও শ্বশুর বাড়ি।
হ্যাঁ বন্ধু, একদম।
আজ থেকে আমরা ভাই ভাই।
আরে ভাই রে ভাই, আরে হাত দিলে।
লাভ খেতে খেতে মানুষ হয়েছি তো, তাই পাটায় আগে ওঠে।
তো ওইটা আগে উঠলে হবে বন্ধু?
এ বন্ধু একটা কথা বলি, 6টার ট্রেন কটায়?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বলো। ছটার ট্রেন, ছটার ট্রেন তো ছটাতেই আসবে।
না না 6টাতেই তো আসবে, তো 6টার ট্রেন কটায়?
হ্যাঁ হ্যাঁ, ছটার ট্রেন ছটাতেই আসবে। মানে এখন কটা বাজে?
6টা 9টা হবে।
আরে ট্রেন আসতে এখনো দেরি আছে, 10 থেকে 15 মিনিট লেট।
তাহলে ট্রেন আসতে দেরি আছে, তাহলে 15 মিনিট একটু বিষ খাও, বিষ খাও, বিষ খাও।
বিষ খাবো কেন বন্ধু?
ওই যে ঘুমানোকে কি বলে?
না বিশ্রাম, বিশ্রাম।
হ্যাঁ হ্যাঁ, বিশ্রাম বিশ্রাম।
বেটা তোর মিষ্টি আজকে আমি খাবো, আমার পায়খানা নিয়ে যাবি তোর শ্বশুর বাড়িতে। বন্ধু তাহলে এখানে একটু বিশ্রাম করে নি বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তুমিও বিষ খাও, আমিও বিশ্রাম করো, আমিও বিশ্রাম করি।
বন্ধু তুমি এত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে বলো তো?
ইরে বাবারা, যখন ঘুমায় তখন ভেতরে টিস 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 করে।
I C. বন্ধু তাহলে একটু
বন্ধু আইবা একদিন আইবা রে,
সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না।
আইসা বন্ধু আমারে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমারে পাইবা।
শালা বহুত চালাক আমি দেখেছি আমার জীবনে, বহুত চালাক আমি দেখেছি, কিন্তু বেটা এর মধ্যে এত চালাক আমি দেখি নাই রে ভাই। শালা হাড়িতে কি আছে আগে দেখি। অসুবিধা ওইটাও মোটা রাখবে।